কজন প্রশ্ন করছিল, ভাই সিজন আপনাকে ছাড়া জমতেছে না, নেহাল চরিত্রকে অনেক মিস করেন দেখে এইভাবে বলছেন। ব্যাচেলর পয়েন্ট এমন একটা নাম যেটা আমি যেখানেই যাই আমার ভেতরে আমি লালন করি এবং আমার অডিয়েন্সও সবসময় লালন করে। এখানে ঢুকতে ঢুকতে আমাকে কজন প্রশ্ন করছিল, ভাই সিজন আপনাকে ছাড়া জমতেছে না, আপনি কবে আসবেন? সো সরি, ক্যামেরার সামনে বললাম, বাট আসলে এইটা তো আমার হাতে না। আসলে আপনারা অনেক মিস করেন আমাকে বা নেহাল চরিত্রকে অনেক মিস করেন দেখে এইভাবে বলছেন, কিন্তু যেটা আপনি বলছেন সেটা আসলে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা এটা বলার আসলে আমার কোনো অধিকার নাই। বিগ সিটির সঙ্গে আমার প্ল্যান চলছে, সামনে একটা কাজ করব আমরা। প্রথমত এখন যখন ইন্ডাস্ট্রিতে এভাবে আলোচনা চলছে যে নাটকের বাজেট কমে গেছে, নাটক কাজ হচ্ছে না, উত্তরায় শুটিং বন্ধ হয়ে যাচ্ছে, মানে সব negative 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 negative. ওর মধ্যে কিছু চ্যানেলস যারা আসছে পজিটিভ নিয়ে, ভালো বাজেট নিয়ে, ভালো কাজ করার সুযোগ নিয়ে, তাদের মধ্যে অবশ্যই বিগ সিটি একটা। এবং এই জন্যই আজকে এখানে আসা, সবাইকে জানানো যে সামনে আরও ভালো ভালো কাজ করতে পারবো। তার আরেকটা মাধ্যম তৈরি হলো, যেটা হচ্ছে কি বিগ সিটি entertainment. এখানে অলরেডি দেখছেন পিছনে অনেক গুণী গুণী অভিনেতারা কাজ করেছেন, যদিও আমার কোনো পোস্টার নাই এখনও, because আমি এখনও আমারটা প্ল্যান করতে পারিনি, তবুও প্ল্যানিং চলছে। ভেরি সুন ইনশাল্লাহ বাই নেক্সট মান্থ একটা চমৎকার প্রজেক্ট প্ল্যান করছি, যেটা নিয়ে এইভাবে আবার আপনাদের সামনে আসতে পারবো।